জান্নাতের সুসংবাদ দাও। যে ভাই টেনশনের কারণ নাই, আপনি মৃত্যুবরণ করবেন তো ভালো জিনিস, আপনি আমার আপনার মালিকের দিদারে চলে যাবেন। কবরে গেলে আল্লাহর নবীকে আপনি দেখতে পাইবেন। আপনি তো ভালো কাজে যাচ্ছেন, যে কাজের জন্য আপনি এতদিন অপেক্ষায় ছিলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, দুরূদ শরীফ সব কিছু করেছেন আপনার পরকালটা সুন্দর হওয়ার জন্য, আল্লাহর সাথে দিদারের জন্য, নবীর সাথে দিদারের জন্য। এই জন্য তো আপনি নামাজ পড়েছেন, জিকির করেছেন, দুরূদ শরীফ পড়েছেন, হালাল কামাই করেছেন, সত্য কথা বলেছেন, মিথ্যা থেকে দূরে বাঁচছেন, মা বাবার সেবা করেছেন, পিসাবে কেসে মুরিদ হইছেন, তালিম তালকিন নিছেন পরকালটা সুন্দর হওয়ার জন্য। এখন আপনি পরকালে যাওয়ার সময় হয়ে গেছে, টেনশনের কারণ নাই, আপনি তো জান্নাতে যাবেন। আপনি কত সুন্দর আমল দুনিয়ায় করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তালিম তালকিন করেছেন, আপনি ওজিফা তেলাওয়াত করেছেন, কত সুন্দর কাজ আপনি করেছেন। ভাই টেনশনের কারণ নাই, আপনি জান্নাতে যাবেন। এই কথা বলে মুমূর্ষ ব্যক্তির কে সাহস জোগাতে হবে। হে আমার ভাই, নবীজি বলেন, ওয়া ইন্না হালিমা মিনার রিজাল ওয়ান নিসাই ইয়াতাহিরা ইন্না যালিকা মাসরুয়া। নবীজি বলেন, এটা এমন একটা কঠিন সময় যে বিজ্ঞ এবং জ্ঞানবান বিচক্ষণ মানুষেরা তখন মৃত্যুর সময় কিংবা কর্তব্য বিমূঢ় হয়ে যায়। বিজ্ঞ মানুষেরা, বড় জ্ঞানবান মানুষেরা, আলেম ওলামা সহ মৃত্যুর সময় কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, কি করবে সে বুঝতে পারে না। কেননা ইন্না শাইতানা আকরাবা, তখন শয়তান তার কাছে চলে আসে। মানুষ যখন মৃত্যুবরণ করার জন্য প্রস্তুতি নেয়, শয়তান তার কাছে চলে আসে। কে আসে? শয়তান চলে আসে। মা ইয়াকুনু মিনা ইবনে আদম ইনদা যালিকাল মাসরুআ, শয়তান সে সময় আরো বেশি কাছাকাছি চলে আসে। জীবিত অবস্থায় শয়তান মানুষের যত কাছে থাকে, মৃত্যুর সময় আসে বেশি আরো কাছে চলে আসে। আচ্ছা, শয়তান কি কাজ করে? মৃত্যু মানুষের মুমূর্ষ যার চাকরাত চলতেছে, মরণের চাকরাত, এই সময় শয়তান এসে কি করে? এই কথাটা নবীজি বলে দিয়েছেন। হে আমার ভাই, ও গভীর মনোযোগ। শয়তান বলতেছে, নবীজি বলতেছে, ইন্না শাইতানা ইয়াতি আহাদাকুম আহাদাকুম কাবলাল মাউত, মৃত্যুবরণ করার আগে মুমূর্ষ মুমূর্ষ ব্যক্তির কাছে এসে শয়তান হাজির হয়। হাজির হইয়া বলতে থাকে, ইয়াকুলু লাহু, ওই যে ব্যক্তি মরবে তাকে বলতে থাকে, মিথ্যা ইয়াহুদিয়ান, তুমি ইহুদিয়া মরো।
ওয়া মিত্তা নাসারানিয়ান, অথবা তুমি নাসারা হইয়া মরো। তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের মধ্যে ছিলাই, ধর্মটা সঠিক নয়, তুমি ইহুদি ধর্মের মধ্যে মৃত্যুবরণ করো, না হয় খ্রিস্টানদের ধর্মে মৃত্যুবরণ করো। এইভাবে সে বুদ্ধি পরামর্শ দিতে থাকে। হে আমার ভাইও, এ হাদিসে দ্বারা বোঝা যায় শয়তান মানুষের মৃত্যুবরণ করার সময় শয়তান কাছাকাছি চলে আসে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সহ ইমাম কুরতুবী ওনারা কিতাবের মধ্যে লিখেছেন, একটা মানুষ যখন মৃত্যুবরণ করার সময় হয় শয়তান তার কাছে চলে আসে। দুইজন শয়তান আসে, একজন ডান দিকে বসে, একজন বাম দিকে বসে। মৃত্যুবরণকারী সাকরাত চলতেছে যেই লাশে, যেই মানুষের উপর, এই মানুষের ডান পাশে শয়তান একজন বসে, বাম পাশে শয়তান একজন বসে। ডান পাশে শয়তানটা বাবার চেহারার আকৃতি ধারণ করে, বাবার চেহারার আকৃতি ধারণ করে ওই মুমূর্ষু ব্যক্তিকে বলতে থাকে, এরে আমার সন্তান, আমি তোমার বাবা, তোমার আগে আমি মৃত্যুবরণ করেছি, আমি দুনিয়াতে তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছি, আমি তোমার বাবা, আমি তোমার ভালো চাই, আমি তোমার ভালো চাই। তুমি দুনিয়াতে যেভাবে জীবন যাপন করেছ, তুমি যেমন দুনিয়াতে যে অবস্থায় জীবন যাপন করেছ ওই অবস্থায় তোমার ভালো ছিল। সুতরাং তুমি এখন একটা কাজ করো, যে নামাজ পড়ছো না, সুদ খাইছো, ঘুষ খাইছো, মা বাবার সাথে বেয়াদবি করেছো, স্ত্রীর হক আদায় করো নাই, সন্তানের হক আদায় করো নাই, রমজানের রোজা রাখো নাই, যাকাত দাও নাই, হজ করো নাই, এই কাজগুলা তো তুমি আমার কথা মতো তুমি করেছ, আমি তোমাকে এই কাজগুলা করাইছি। সুতরাং আজকে মৃত্যুর সময় তুমি আমার কথা মতো মৃত্যুবরণ করো, আমি তোমার বাবা, আমি তোমার পিতা, সুতরাং তুমি ইহুদি হইয়া মৃত্যুবরণ করো। কি হয়ে মৃত্যুবরণ করো? ইহুদি হইয়া মৃত্যুবরণ করো। তখন এই লোকটা যদি নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, তখন সে বলে লা লা লা, না না, আমি ইহুদি হইয়া মৃত্যুবরণ করব না। যখন ডান দিকের শয়তানটা ব্যর্থ হইয়া যায়, বাম দিকের শয়তানটা বক্তব্য শুরু করছে মায়ের সুরত ধারণ করে। কার সুরত? তার মা যে ছিল দুনিয়ায়, সে তো তার মাকে দেখছে, এ মায়ের চেহারা সুরত ধারণ করিয়া সন্তানের মতো সুন্দর করে ডেকে বলে, বাজান, আমি তোমার মা, আমি তোমাকে দুধ খাওয়াইয়া বড় করছি, প্রস্রাব পায়খানা পরিষ্কার করছি ছোটবেলায়, তোমাকে ব্যথা পাইতে দেই নাই রে সন্তান।
আমি তোমার আগে মৃত্যুবরণ করেছি, আমি জানি কোন অবস্থায় মরলে ভালো হবে, তো সুতরাং তুমি খ্রিস্টান হইয়া মৃত্যুবরণ করো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের মধ্যে তোমার মৃত্যুবরণ করার দরকার নাই। যদি পরকালে নাজাত পেতে চাও তাহলে খ্রিস্টান হইয়া মৃত্যুবরণ করো। এইভাবে শয়তান বাবার সুরত ধরে, মায়ের সুরত ধরে তাকে ধোঁকা দিতে থাকে। দেখেন না, আমাদের সমাজের মধ্যে অনেক বৃদ্ধ মানুষ মৃত্যুবরণ করার আগে বলে আমার মা আমাকে দেখা দিয়েছে, বাবা আমাকে দেখা দিয়েছে, বলে না? তার মানে কি, শয়তান মায়ের সুরত ধরিয়া বাবার সুরত ধরিয়া তাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে। এই ধোঁকা থেকে বাঁচার জন্য আমাদের কি কি করতে হবে? এই ধোঁকা থেকে বাঁচার জন্য নবীজি বলছে লাকিনু মাউতা লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোনো ব্যক্তি মুমূর্ষু অবস্থায় চলে যায়, মৃত্যুবরণ করার জন্য সময় চলে আসে, তখন তার পাশে যাইয়া তোমরা কলমা শরীফে তালকিন করতে থাকো, কলমা শরীফে তালকিন করতে থাকো। কিন্তু বর্তমান সমাজে এমন অবস্থা হয়, মানুষ মৃত্যুবরণ করার সময় কলমা তালকিন করার সুযোগ নাই, হই হাল্লা শুরু করে লাশের সামনে যাইয়া। একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, তাকে সুন্দর করে বিদায় না দিয়া হাই হুতাশ, কান্নাকাটি, গেল রে গেল রে, মইরা গেল মইরা গেল, এই সমস্ত, তাকে হাসপাতালে নিয়ে যাও, তাকে গাড়িতে উঠাও, তাকে এই করো ওই করো, কত রকমের হই হাল্লা লোকের সামনে শুরু হয়। একটা মানুষও এই কথাটা তার মাথায় আসে না যে এই ব্যক্তিরা দুনিয়া থেকে বিদায় নিতেছে, ইমানের সহিত যেন মরতে পারে, তার জন্য তার সামনে কলমা শরীফের তালকিন করা দরকার অথবা সূরা ইয়াসিন পড়া দরকার। এই চিন্তাটা কারো মাথায় আসে না। আমাদের কপাল কত খারাপ। এই জন্য মানুষ মৃত্যুবরণ করার আগে আপনার আওলাদদেরকে ওসিয়ত করবা, আমি যখন মৃত্যুবরণ করতে যাব, যখন মরণ আমার কাছে চলে আসবে, তখন হই হাল্লা করবা না, কাউকে খবর দিবা না। আমার মরার পরে আমার পরিবার পরিজন আহলে আওলাদদেরকে খবর দিবা। আমার মরার সময় যদি তাদেরকে খবর দাও, তাদের কারণে আমার কলমা শরীফ পড়া নসিব হবে না, তালকিনও করা হবে না, কোরআনও তেলাওয়াত হবে না, সূরা ইয়াসিন তেলাওয়াত করা হবে না। এই জন্য মৃত্যুবরণ করার আগে আপনার ওয়ারিসদেরকে আপনি ওসিয়ত করে যাইবেন যে আমার মৃত্যুবরণ করার সময় হই হাল্লা কান্নাকাটি করা যাবে না, শুধু এতটুকু করবা, আমার মৃত্যুবরণ কর্ম তোমরা শুধু কলমা শরীফের তালকিন করবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা কোরআনের একটা সূরা, সূরা ইয়াসিন তোমরা তেলাওয়াত করবা আমার মৃত্যুবরণ করার সময়। হে আমার ভাইও, তো নবীজি এই মানুষের মৃত্যুবরণ করার বিষয় নিয়ে সাহাবীদেরকে ওয়াজ করতে যেয়ে একটা ঘটনা বলেছেন। নবীজি মদিনা শরীফের আনসার এক সাহাবীর জানাজায় নামাজে সাহাবীদের কিনে উপস্থিত হইলেন। বনু নাজ্জার আউস গোত্রের বনু নাজ্জার শাখার এক সাহাবী আনসারী সাহাবী মৃত্যুবরণ করেছেন। তারা জানাজার নামাজ পড়ে লাশ নিয়ে কবরস্থানে গেলেন। যাইয়া দেখা গেল কবর এখনো কোরা পরিপূর্ণ হয় নাই, কবর এখনো করা হয় নাই। তো কবর করার দেরি দেখে নবীজি সাহাবীদের কিনে একটা গাছের নিচে বসলেন, আর কিছু সাহাবী কবর করতেছে। নবীজি চতুর্দিকে গোল হইয়া সাহাবাই কেরাম বসলেন, নবীজি মধ্যখানে বসে আছেন। বসে এসে নবীজি নীরব নিস্তব্ধ হয়ে আছেন। নবীজি নিচের দিকে মাথা দিয়ে যেন কি চিন্তা করতেছেন, ভাবতেছেন। আর হাতের মধ্যে একটা কাঠি ছিল, এই কাঠিটা দিয়া মাটির মধ্যে আঁচড় মারতেছে, এ বালুর মধ্যে আঁচড় মারতেছে আর গভীরভাবে চিন্তা করতেছে। নবীজির এই দৃশ্যটা দেখিয়া সাহাবাই কেরাম তাজ্জব হয়ে গেলেন, কি ব্যাপার, নবী তো কোনো কথা বলছেন না। তখন সাহাবাই কেরাম নীরব হয়ে গেলেন, মনে হইল যেন তারা পাথর হয়ে গেছে, যেন পাখি এসে তাদের উপর বসলে তারা নড়াচড়া করে না, এমন একটা অবস্থা হয়েছে। কিছুক্ষণ পরে নবীজি মাথা উত্তোলন করে তাদের দিকে তাকাইলেন, তাকায় বলতেছে, আমার সাহাবারা, হে আমার সাহাবারা, মৃত্যুই বড় কঠিন জিনিস, কবরে আযাব বড় কঠিন জিনিস। কবরে আযাব থেকে তোমরা ফানা চাও, তাওয়াজু তাওয়াজু মিনাল্লাহি মিন আযাবাল কবর, কবরে আযাব থেকে আল্লাহর কাছে ফানা চাও। সাহাবাই কেরাম বলেন, নাউযু মিন আযাবাল কবর, নাউযু বিকা মিন আযাবাল কবর, আল্লাহ আমরা কবর আযাব থেকে আপনার কাছে নাজাত চাই। নবীজি যতবার বললেন তোমরা মাফ চাও, ততবারে সাহাবাই কেরাম আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ কবর আযাব থেকে আমাদেরকে মাফ করে দিয়ে। কিছুক্ষণ পরে নবীজি বললেন, হে আমার সাহাবারা, যখন একজন মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুতি নেয়, মৃত্যুর সময় চলে আসা নামাজি ব্যক্তির হক্কানি একজন আশিকে রাসূল, একজন মুর্শিদের মুরিদ হইয়া তালিম তালকিন সঠিকভাবে করিয়া ওয়াজিফা করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া হক হালাল পথে তাকিয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত নিয়া জীবনযাপন করিয়া যখন মৃত্যুবরণ করার জন্য সময় চলে আসে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্য থেকে একদল ফেরেশতা জমিনে নেমে এসে তারা জান্নাত থেকে আসতে সময়, আসমান থেকে আসতে সময় জান্নাত থেকে খুশবুওয়ালা রুমাল নিয়ে আসে। ওই ব্যক্তির, ওই মৃত্যুবরণকারী ব্যক্তির রুহুটাকে রুমালের মধ্যে নেওয়ার জন্য খুশবুদারি রুমাল, খুশবুদারি রুমাল নিয়ে আসে। আরো অনেক সুগন্ধি নিয়ে আসে। তখন যিনি মৃত্যুবরণ করবেন, নামাজওয়ালা ব্যক্তির চতুর্দিকে তার দৃষ্টির দূর বরাবর পর্যন্ত চতুর্দিকে গোল হইয়া ফেরেশতারা বসে যায়। আর ব্যক্তিরা সাকরাত চলতেছে, মৃত্যুবরণ করার জন্য তার সাকরাত চলতেছে। এমত অবস্থায় আজরাইল চলে আসে। আজরাইল আইসা ওই মৃত্যুবরণকারী ব্যক্তির মাথার কাছে দাঁড়াইয়া বলতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, হে নাজাতকারী আত্মা, আল্লাহ সন্তুষ্টকারী আত্মা, দেহ থেকে বেরিয়ে আসো, আল্লাহর সন্তুষ্টির দিকে, জান্নাতের দিকে, নাজাতের দিকে বের হয়ে চলে আসো। নবীজি বললেন, যখন আজরাইল এই যাবে ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে এত দ্রুত বেগে তার দেহ থেকে রুহুটা চলে আসে, যেমন তোমাদের জগ থেকে পানি ঢালার জন্য গ্লাসের মধ্যে যেমন জগটাকে কাট করো, কাট করার সাথে সাথে যেমন জগ থেকে পানিটা গ্লাসের মধ্যে যত সহজ করে পড়ে যায়, এত বেশি সহজভাবে ওই ব্যক্তির রুহুটা তার দেহ থেকে বাইর হয়ে চলে আসে। যখন রুহুটা দেহ থেকে বাইর হয়ে চলে আসে, তখন রুহুটা ফেরেশতারা ওই যে জান্নাত থেকে রুমাল আনছে, সুগন্ধিযুক্ত রুমাল, রুমালের মধ্যে সুন্দর করে রুহুটাকে পেঁচাইয়া লয়। আর এই রুহু থেকে সুঘ্রাণ বার হইতে তাকে মেশকম্বরের মতো সুঘ্রাণ। তখন এই ফেরেশতারা যারা আসছে তারা এক একজনের ছোট বাচ্চা দেখবেন, একজনের কোলে নিলে আরেকজনের কোলে নিতে চায়, আরেকজনের কোলে নিলে আরেকজনের কোলে নিতে চায় আদর করার জন্য। এরকম হয় না? ওই যে রুহুটা, সুঘ্রাণযুক্ত রুহুটা, মুমিন বান্দার রুহু, আশিকের রাসূলের রুহু।